মা, এই নিন আপনার চা।
আরে বাবা, তুই আনতে গেছিস কেন? মেয়েটা কোথায়?
মা, ও হয়তো আছে আশেপাশে, সমস্যা নেই, আপনি চা খান, আমি নিজ হাতে বানিয়েছি। ঠিক আছে আমি যাচ্ছি।
আচ্ছা বাবা।
ম্যাডাম এই চা আপনি খাবেন না ম্যাডাম, এই চায়ে বিষ আছে ম্যাডাম। ম্যাডাম এই চা আপনি খাবেন না ম্যাডাম, এই চায়ে বিষ আছে ম্যাডাম, আপনাকে মারার জন্য ষড়যন্ত্র চলতেছে ম্যাডাম।
মর্জিনা, তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে চায়ের কাপ নিয়ে নিলি, আবার বলছিস আমাকে মারার ষড়যন্ত্র চলতেছে। কি বলতেছিস? কি এসব মর্জিনা?
ম্যাডাম বিশ্বাস করেন, আমি নিজের চোখে দেখছি ম্যাডাম, এই চায়ে বিষ মিশানো হয়েছে, আপনাকে মারার ষড়যন্ত্র চলতেছে ম্যাডাম।
মর্জিনা, আর একটা বাজে কথা যদি তুই বলছিস, ঘাড় ধাক্কা দিয়ে তোকে বাড়ি থেকে বের করে দেবো। ছোট লোকের বাচ্চা কোথাকার।
ম্যাডাম আমার বাড়ি থেকে বের করেন আর যা খুশি তাই করেন, আমার তাতে কোনো আফসোস নাই। শুধু আপনার জীবনটা যে রক্ষা পাইছে ম্যাডাম, এতেই আমি খুশি ম্যাডাম।
তুই যে বলতেছিস আমাকে মারার পরিকল্পনা চলতেছে, কার এত বড় সাহস? বল আমাকে, এক্ষুনি বল।
ম্যাডাম আপনার ছেলে।
মর্জিনা, এতক্ষণ তোর অনেক কথা সহ্য করেছি, এই কথাটা আমি সহ্য করতে পারছি না। তুই আমার ছেলেকে নিয়ে কথা বলছিস? বলছিস আমার ছেলে আমার চাই বিষ মিশিয়েছে? এটা কিভাবে সম্ভব? তোর যত বড় মুখ না তত বড় কথা।
বসেছি।
তোকে সুযোগ দিতে দিতে এত বেশি সুযোগ দিয়েছি যে তুই আমার মাথায় চড়ে বসেছিস। তুই আমার ছেলেকে নিয়ে কথা বলছিস।
ম্যাডাম আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, আপনি আপনার ছেলেকেই জিজ্ঞেস করেন। আপনি যে আমাকে মারছেন না, তাতেও আমার কোনো দুঃখ নাই। আমি নিজের চোখে দেখছি আপনার ছেলে এই কাজটা করছে, আপনার ছেলে চায়ের মধ্যে বিষ মিশাইছে। ম্যাডাম আমি তাহলে যাই।
দাঁড়া, চায়ের কাপটা রেখে যা।
মা, আমি একটু বাহিরে যাচ্ছিলাম, আর আপনি চা খাননি?
কেন আমাকে দেখে অবাক হচ্ছিস নাকি যে আমি এখন বেঁচে আছি?
না মানে কি বলছেন আপনি এসব? মানে আপনি মারা যাবেন মানে? আর আমার খুশি হবার বুঝতে পারতেছি না কিছু।
নাটক কম কর, আমি সব জেনে গেছি। তুই আমাকে মারার জন্য আমার চায়ের কাপে বিষ মিশিয়েছিস।
আরে মা, আপনি এসব কি বলছেন? আপনাকে কেন আমি মারতে যাব? আর কে বলেছে আপনাকে এসব ফালতু কথা? হ্যাঁ বলেন তো, নাম বলেন একবার।
মর্জিনা নিজের চোখে দেখেছে তুই আমার চায়ে বিষ দিয়েছিস। আজ যদি ও আমাকে না থামাতো তাহলে আমি আজ এই দুনিয়াতে আর থাকতাম না। তুই কিভাবে পারলি এই কাজটা করতে?
হ্যাঁ দিয়েছি, সব যেহেতু জেনেই গিয়েছেন তাহলে সব বলছি। আমি বিষ দিয়েছি আপনাকে মারার জন্য। কেন জানেন? এই বাড়ি ঘর সব প্রপার্টি যাতে আমার নামে হয়ে যায়। হুম, কতদিন হয়ে গেছে এখনো কিচ্ছু আমি পাই নাই। হ্যাঁ, আপনাকে কতদিন বিশ্বাস করব যে না আপনি আমাকে সব দিবেন? আপনি মানুষকে দিনের পর দিন দান করে বেড়াচ্ছেন, এটা দিয়ে বেড়াচ্ছেন, এটা দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু আমি যখন একটা জিনিস চাই তখন সেটা আমি সময় মতো পাই না। এই জন্য সব যাতে আমার হয়ে যায় এই জন্য আমি কাজটা করছি, বুঝতে পারছেন? হুম।
কি তুই আমাকে মারার পরিকল্পনা করেছিস? এই বাড়ি, এই প্রপার্টির জন্য তুই আমাকে মেরে ফেলতে চেয়েছিস? কিভাবে পারলি তুই এটা? তোর একটু হাতও কাঁপলো না? আমি তোকে তিল তিল করে ছোট থেকে কষ্ট করে পরিশ্রম করে তোকে মানুষ করেছি। তো আমি শুধু তোকে গর্ভে ধারণ করিনি বাবা, তুই আমার সৎ সন্তান বলে তুই আজকে আমার সাথে এটা করতে পারলি? আমি তো তোকে কখনো সৎ ছেলে মনে করিনি। তুই যখন যা চেয়েছিস তখন আমি তাই দিয়েছি। বাবা মা কারো অভাব তোকে বুঝতে দেইনি আমি, আর তার এই প্রতিদান তুই আমাকে দিলি। আরে তুই যদি বলতি তোর এই টাকা, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সব প্রয়োজন, আমি তোকে হাসতে হাসতে সব দিয়ে দিতাম। মানুষ ঠিকই বলে, পর পরই থাকে, পর কখনোই আপন হয় না। এই দেখ ফাইল, তুই চাওয়ার আগেই আমি সব প্রপার্টি তোর নামে রেডি করে রেখেছিলাম, কিন্তু আজকে তুই যা করেছিস এরপর এটা তুই ডিজার্ভ করিস না। এটা, এই ফাইল, এই সম্পত্তি, এই প্রপার্টি সব আমি ট্রাস্টে করে দিলাম। কোনো কিছু আর তুই পাবি না। যে আমাকে মেরে ফেলতে চায় সে আমার সম্পত্তির কানা করেও পাবে না। আজ থেকে এই ফাইল, এই সয় সম্পত্তি সব কিছু ট্রাস্টের নামে চলে যাবে। তুই আজ থেকে সব কিছু থেকে বঞ্চিত, এমনকি এই বাড়িটাও। যেমন কুকুর তেমন মুগুর।